বাংলাদেশের কস্তুরি, আর এগুলো হচ্ছে কচু গাছ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এখন আমি যাচ্ছি বাঙালি শপিং স্টোরে যাচ্ছি। গতকালকে আমি দেখলাম তাদের কিছু dress, তাদের Facebook page আছে, পেজে তারা নতুন কিছু dress তারা দিয়ে রেখেছে পেজে। তো আর এই স্টোর থেকে আমার অনেকবার এই dress কেনা হয়েছে, আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম ঈদের সময়, ঈদের আগে, ঈদের পরে। তো তাদের ফেসবুক পেজটা আমি ফলো করি, যে ড্রেসগুলো দেখতে আমার কাছে বেশি ভালো লাগে তখনই আমি তাদের স্টোরে যাই। তো এখন আমি যাচ্ছি, তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। তো আমরা এখন চলে এসেছি, এই যে গাড়িটা এখন পার্ক করব। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
তো আমাদের শপিং করা শেষ, এখন আমরা ফার্মার মার্কেটে যাব। ইয়েস, আমরা ফার্মার মার্কেটে এখন যাব। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। ফার্মার মার্কেটে আসলাম ফুল গাছ কেনার জন্য, এসে দেখলাম ফুল গাছ নাই, ওরা ভেজিটেবল সেল করতেছে। আমার আরো আগে এখানে আসার কথা ছিল, তবে আর টাইমের কারণে হচ্ছে আসতে পারিনি। ফ্রুটস সেল করে, অনেক ধরনের ফ্রুটস। এটা হচ্ছে পিচ ফল। আর এই যে এই মরিচ দিয়ে পিৎজা বানাই আমি। কত বড় কাঁচা মরিচ, ক্যারট, কলিফ্লাওয়ার, আর এগুলো হচ্ছে কর্ন। Corn 2 for $1। এগুলো হচ্ছে টমেটো, কত বড়, এই বড় সাইজের টমেটো আমি আগে লাগিয়েছিলাম, তবে এখন আমি লাগাই না। এগুলো দেখা যায় কি, আমি যদি মাছে বা চিকেনে ইউজ করি শেষ হয় না, ফ্রিজে কেটে রেখে দিলে ওটা তার পরের দিন ভালো লাগে না। তো এই জন্য হচ্ছে আমি এবার আর বড় সাইজের টমেটো আমি লাগাই নি। আর এই যেগুলো হচ্ছে ওয়াটারমেলন, এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া এই দেশের, এগুলো একটুও ভালো না খেতে, ভিতরে কিছুই নাই। এগুলো ফুল গাছ দেখেন, এগুলো ড্রাই হয়ে গেছে। এই মরিচ গাছ না আমাদের ছিল, এই মরিচ গাছ আমি গাছে বছর লাগিয়েছিলাম, এবার ইচ্ছে করে লাগাইনি। এগুলো কোনো ঝাল না, $6 করে দেখেন বিক্রি করে, লেখাই আছে এখানে। আর এগুলো হচ্ছে অনিয়ন, এগুলো কিন্তু ওদের ইয়া থেকে নিয়ে আসে। আমাদের বাংলাদেশে জমিন আছে না, ওদের এখানে বড় বড় খ্যাত জমিন যেটি বলেন, ওখান থেকে ওরা এগুলো নিয়ে আসে। এই জন্য ওরা এই অনিয়নগুলো একটু দামও বেশি রাখে। চলো ওইটাতে দেখি, ওটাতে কিছু আসেনি, এখানে তো নাই। এখন চলে আসলাম এইটাতে, এখানেও সেল করে ফুল গাছ, হানি, তারপরে এই যে দেখেন এখানে মরিচ গাছ। এই পেঁয়াজগুলোর দাম কত দেখেন, $12 লাগিয়ে রেখেছে। তো এইটার সাথে হচ্ছে আরেকটা ফার্মার মার্কেট আছে, ওখানেও এখন যাব। আর এখানে তো আসলাম আমি ফুল গাছ কিনতে এসেছি, নাই। তো এই যে আরেকটাতে চলে আসলাম, দেখি এখানে আমি পাইনি। আমি যে ফুল গাছ আমি নেব ওইটা এখানে আছে কিনা।
এগুলো হচ্ছে বেগুন গাছ, বেগুন গাছের অবস্থা খুবই খারাপ। আর এটা যে কি ফল জানি বলে, ডুমুর না জানি কি ফল বলে। দেখেন আর এখানে কচু গাছ কত বড়। এটা হচ্ছে বাংলাদেশের কস্তুরি, আর এগুলো হচ্ছে কচু গাছ। ফুল গাছ নিব, ওই গাছগুলা ওর কাছে নাই। আর ওই ফুলগুলা দেখতে, বাংলাদেশে আপনারা কলমি শাকের ফুল দেখছেন কি না, ওরকম দেখতে। আমি যখন এখানে আসছিলাম আরেকবার, জুন মাসে আসছিলাম, তখন এখানে ছিল। আর আমি যেখানে নিয়ে ফুল গাছ রাখার কথা ছিল ওই টাইমটা আপনাদের ভাইয়া ওখানে ক্লিন করে নেই, তাই আমি নিতে পারিনি। তো এখন দেখলাম ওগুলো শেষ হয়ে গেছে। আমি ওকে আস্ক করেছিলাম, ও বলেছে যে না এখন নাই। যে এখন বাসায় যাচ্ছি, বাসায় যাওয়ার পর আপনাদের সাথে ড্রেসটা সেল করব। চলে এসেছি বাঙালি গ্রোসারিতে, কিছু কেনাকাটা করতে হবে, তবে আমি যাচ্ছি না, আমি বসে আছি লাভি ফাইম লিবানকে নিয়ে, আপনাদের ভাইয়া যাচ্ছে, কারণ সবাইকে এখন নিয়ে যেতে হবে, তাই আমি বসে আছি। তো বাজার করা আমাদের শেষ, এখন বাসায় যাচ্ছি। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। তো বাসায় আমি চলে এসেছি। ওদের স্টোর নাম হচ্ছে দেশি দেশ, এটা এই নামটা লিখলেই চলে আসে। আমি এই ড্রেসটা আনছি, ড্রেসের নাম কি আমি জানি না, তবে আমার কাছে ভালো লাগছে, আমি নিয়ে আসলাম। আর এই ড্রেস আমি অনেক আগে একটা পরেছিলাম বাংলাদেশে, 2016 না জানি 14 সালে আমি একটা কিনেছিলাম। তো এখন তো বাংলাদেশে আমি অনেক দিন ধরে আমি যেতে পারি না, তাই কোনো ড্রেসও আমি কিনতে পারতেছি না। তো এখানে যা আছে তার থেকে একটু দেখে আমি কিনে আনি। আর বিদেশে বাড়ি জামা কাপড় একটু দাম বেশি, এখানে যারা কেনাকাটা করে তারা সবাই জানে। আমি যে ব্র্যান্ডের ড্রেস আনলাম, এগুলো হচ্ছে ফিক্সড প্রাইস। দেখি ফাইন, তুমি একটু দেখাও। এই যে এই সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না। তবে ওদের কাছ থেকে আমি কিছুদিন আগে একটা ওড়না আমি কিনে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এই সেম ওড়না এখন আমাকে আনতে হলো, কারণ ওরা ওড়না ছাড়া তো এটা সেল করবে না, তাই ওড়নাটাও কিনতে হলো। বলবেন কেমন হয়েছে আমার এই ড্রেসটা। ক্যামেরাতে কেমন জানি একটু দেখা যাচ্ছে, তবে এইভাবে ড্রেসটা দেখতে খুবই সুন্দর। আর এখন দেখাবো বাঙালি গ্রোসারি থেকে আপনাদের ভাইয়া কী কিনে এনেছে। আর ফার্মার মার্কেট থেকে তো কিছুই আনতে পারলাম, ফার্মার মার্কেটে তো ফুল গাছ আনতে পারলাম না।
বাঙালি গ্রোসারি থেকে এই কুকিগুলো এনেছে। আর এগুলো রুটি, আমি যেহেতু সকালে রুটি বানাতে পারি না, তো এই রুটি আমরা কিনেই খাই। কিনা রুটি তো বেশি একটা ভালো লাগে না, অনেক আগে ওরা বানিয়ে রেখেছে, তারপরও খাই, করার কিছু নাই, যেহেতু হেল্পিং হ্যান্ড নেই। আর ফার্মার মার্কেট থেকে তো ফুল গাছ আনতেই পারলাম না। তো যাই হোক, এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।